Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাকে আর যেতে হবে না বড় ভাইদের কাছে, আর যেতে হবে না বাজারে কম্পিউটারের দোকানে। আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কিন্তু আপনি আপনার নিজের রেজাল্টটি দেখতে পারবেন। অনেকেই আছেন যে এসএসসি রেজাল্ট দিবে, তো রেজাল্ট দেখার জন্য চিন্তিত, বড় ভাইদের কাছে কার কাছে যাব সেটা নিয়ে কিন্তু অনেক চিন্তিত। তো আপনার যদি হাতে থাকা একটি স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনি নিজের রেজাল্ট নিজে দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে কিন্তু A to Z বুঝিয়ে দিব আপনি নিজের রেজাল্ট নিজে কীভাবে দেখবেন। তাহলে কিন্তু আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত A to Z বুঝে শুনে দেখলে কিন্তু আপনি নিজের রেজাল্ট নিজে দেখতে পারেন। তো অনেকেই আছেন যে ভিডিও কেটে কেটে বা টেনে টেনে দেখেন, কেটে কেটে বা টেনে টেনে দেখলে কিন্তু সম্পূর্ণ ভিডিও বুঝতে পারেন না। আর সম্পূর্ণ ভিডিও বুঝতে না পারলে আপনি কিন্তু নিজের রেজাল্ট নিজে দেখতে পারবেন না। তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে A to Z বুঝে শুনে দেখতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার সময় আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা, কালা কালার বা লাল কালারে সাদা কালারের বাটনটি আপনাকে ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর এখানে নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে নাইস ভিডিও, গুড ভিডিও আমি দেখতে পাচ্ছি, এসব বলে কমেন্ট করুন। তো আমি দেখিয়ে দেবো আপনি নিজের রেজাল্ট নিজে কীভাবে দেখবেন। আপনাকে কিন্তু অবশ্যই ফোনে ডাটা থাকতে হবে, আর অবশ্যই একটি ক্রোম ব্রাউজার কিংবা গুগল অ্যাপস থাকতে হবে। আপনি কিন্তু সেখান থেকে কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। আপনি গুগল কিংবা ক্রোম ব্রাউজারে যে আপনি লিখবেন রেজাল্ট বিডি, রেজাল্ট বিডি লিখে সার্চ দিবেন, আপনাকে সামনে কিন্তু এরকম একটা ফেজ দেখাবে যে এডুকেশন বোর্ড বাংলাদেশ। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। আপনি কিন্তু এখান থেকে মার্কশিট সহ কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। এখানে একটি ক্লিক করলে আপনার ছোটো থেকে একটু জুম হয়ে আসবে। আপনি কিন্তু এখানে ফর্মটি পূরণ করে দিবেন। ফর্মটি পূরণ করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন। এখানে আপনি এসএসসি কিংবা এইচএসসি, জিএসসি, পিএসসি থেকে সকল প্রকার ভোট পরীক্ষার কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এখানে যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন আছে, আপনি যে অপশন থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা কিন্তু ক্লিক করতে হবে। এখানে আছে এসএসসি দাখিল, জিএসসি, এসএসসি, তারপর এইচএসসি আলিম আছে। আপনি কিন্তু যেখান থেকে পরীক্ষা দিচ্ছেন সেখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। আমি এসএসসি দাখিল থেকে দিয়েছি, এসএসসি দাখিলটা সিলেক্ট করলাম। তারপরে দেখতে পাচ্ছেন ইয়ার, সন, আপনি কোন সনে পরীক্ষা দিচ্ছেন সেটা সালটা কিন্তু দিয়ে দিতে হবে, সালটা। তারপরে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার। আপনার রোল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে এই নিচের দেখতে পাচ্ছেন যে একটি যোগফল আছে, কিছু একটা অঙ্ক আছে, এই অঙ্কটা যোগ করে কিন্তু আপনাকে ফলাফলটি বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। দেখেন আমি অঙ্কটা করে সাবমিটে ক্লিক করলাম।
অবশ্যই কিন্তু আপনাকে দিতে হবে যে আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। আমি ময়মনসিংহ দিছি, তো আমি ময়মনসিংহ দিলাম। তারপরে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মার্কশিট সহকারে আপনি কিন্তু আপনার রেজাল্ট শিটটি দেখতে পারলেন। এভাবে কিন্তু আপনার প্রত্যেকটা বোর্ড পরীক্ষার কিন্তু রেজাল্ট আপনি নিজে দেখতে পারবেন। তো যারা ভিডিওটি বুঝতে পারছেন অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, আপনার বন্ধু যেন দেখতে পারে নিজের রেজাল্ট নিজে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।